আসলে অনেক ভাই কমেন্ট করছে যে ভাই এত সুন্দর করে ছবি আপনি কিভাবে এডিট করেন? না ভাই আপনার দামি ফোন, না ভাই আমার কোনো দামি ফোন না, আমার কম দামি ফোন। কিভাবে এডিট করি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনিও পারবেন, তাই দেখেন সম্পূর্ণ ভিডিওটা। প্রথমে গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে তারপরে সার্চ দিবেন REMINI, Remini লিখে সার্চ দিবেন। এই যে দ্বিতীয় নম্বরে চলে আসছে। তারপরে এটা ডাউনলোড করবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি। অন করবেন, অন করলে এমন একটা অ্যাপ্লিকেশন আসবে। তারপরে আপনি উপরে ক্রসে চাপ দেবেন, তারপরে একটা অ্যাড আসবে, অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। আমি যেহেতু শর্টকাট দেখাচ্ছি তাই একটা স্যাম্পল ছবি নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন একটা স্যাম্পল ছবি নিলাম, তারপরে এই ছবিটা কাজ করে আপনাদেরকে দেখাবো। এমন একটা অ্যাড আসবে, আশা করি অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনার ছবি কাজ হয়ে যাবে। এই দেখেন কত সুন্দর হয়ে গেছে, আশ্চর্য ঘটনা ভাই, আপনারাও পারবেন, অবশ্যই সবাই চেষ্টা করবেন, কারণ এটা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা যায়। অবশ্যই অ্যাপটা গিয়ে ডাউনলোড করবেন, তারপরে সেভ করবেন ছবিটা। আবার একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে অলরেডি সেভ হয়ে গেছে। দেখেন দুইটা ছবি কীরকম হয়ে গেছে। আবার গ্যালারিতে যাবেন, যাই দুইটা ছবি দেখেন কি অসাধারণ।